আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো বর্তমান গরমে যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই গরমে স্বস্তি পেতে আমি একটু হচ্ছে walton কোম্পানির AC DC rechargeable charger fan কিনেছি। হ্যাঁ, তো এটির মডেল হচ্ছে walton কোম্পানির আপনার হচ্ছে মডেল হচ্ছে W170AEM, ঠিক আছে। তো দর্শক, EM যেটা, এটা আপনার হচ্ছে রিমোট কন্ট্রোল ছাড়া, আর যেটা আপনার হচ্ছে MS আছে ওটা আপনার হচ্ছে ব্যাটারি কন্ট্রোল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি বাটন আছে, এখানে আপনার হচ্ছে ন্যাচারাল মোড আছে, স্পিড আপনার হচ্ছে হাই লো আছে এবং হচ্ছে চার্জ এবং লাইটের একটি অপশন আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাম পাশে শুরুতে ন্যাচারাল যেটা লেখা আছে, এটা টিপলে আপনার হচ্ছে ন্যাচারাল বাতাস যেরকম হয় থেমে থেমে বাতাস দিবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন আছে, এখানে আপনার হচ্ছে অন করার জন্য প্রথমবার আপনার হচ্ছে লো স্পিডে চলবে, হ্যাঁ লো স্পিডে চলবে। এবং হচ্ছে আরেকবার চাপলে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে হাই স্পিডে চলবে। তো এখন দেখতে পাচ্ছেন লো স্পিডে চলতেছে। তো লো স্পিডে চালাইলে আপনার হচ্ছে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এখন দেখতে পাচ্ছেন আরেকবার চাপ দিলে ডান পাশের ইন্ডিকেটরটি জ্বললে ওখানে আপনার হচ্ছে হাইতে চলবে, ঠিক আছে। হাইতে চললে আপনার হচ্ছে 3 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়, ঠিক আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন লাইট আছে, এইটি আপনার হচ্ছে চাপলে লাইট আপনার প্রথমে অল্প জ্বলবে, তারপরে আপনার বেশি জ্বলবে। আর এখানে দেখছেন ন্যাচারাল মোড আছে, এখন যদি আমরা একবার অন করার পরে এই ন্যাচারাল বাটনটি চাপি, এখানে আপনার দেখতে পাচ্ছেন ন্যাচারাল বাতাস যেভাবে আসে থেমে থেমে আপনার ন্যাচারালি বাতাস দিতে থাকবে, হ্যাঁ। তো এখন আমরা হচ্ছে এই ফ্যানটি হচ্ছে কত ওয়াট এবং হচ্ছে আপনার ডিটেলসটা একটু দেখা দেওয়ার চেষ্টা করবো, হ্যাঁ। তো চলুন আগে আমরা হচ্ছে এই আপনার হাই লো এবং এই বাটনের পরিস্থিতিগুলো জেনে নিই। জেনে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মাঝখানে ওয়ালটনের ব্র্যান্ডিং যে লোগো সেটি দেওয়া আছে। আর এখন দেখতে পাচ্ছেন হাই মোডে চলতেছে, হ্যাঁ ফ্যানটি হাই মোডে চলতেছে। হাই মোডে চললে আর এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আপনার ফ্যানের আপনার ডিটেলস একটু জানাই দিই। এটা আপনার rated voltage AC 220 volt, rated RPM আপনার হচ্ছে 1385, বাতাসের প্রবাহ সর্বোচ্চ 25 ঘনমিটার মিনিট, আর আপনার রেটেড ফ্রিকোয়েন্সি হার্টজ হলো 50, আর রেটেড ইনপুট 30 ওয়াট, হ্যাঁ 30 ওয়াট এটি, বাতাসের সর্বোচ্চ গতি 5 মিটার সেকেন্ড, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যান মোটর হচ্ছে ডিসি 12 ভোল্ট ডিসি মোটর, হ্যাঁ। চার্জিং সময় আপনার 8 থেকে 10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা। আর হচ্ছে ব্যাটারি আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জেবল শেল্ড অ্যাসিড 12 ভোল্ট 4.5 এম্পিয়ার আপনার হচ্ছে ঘন্টা সুপার ফ্রন্ট এখানে ডিটেলসে দিয়ে আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই এখানে আপনার হচ্ছে সবগুলা ব্যাটারির লোগো সহ রিমোট কন্ট্রোল, তারপরে আপনার হচ্ছে এলইডি লাইট, তারপরে আপনার হচ্ছে ওসিলেশন, তারপরে AC DC rechargeable 430 milli table fan, হ্যাঁ মানে মিলিমিটার। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টেকনিক্যাল ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এখানে আপনার হচ্ছে ওভার চার্জ ও ওভার ডিসচার্জ প্রতিরোধী, হ্যাঁ দীর্ঘস্থায়ী ব্যাটারি। এখানে আপনার হচ্ছে সকল ইনফরমেশন এখানে আপনারা বক্সের গায়ে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে সুন্দর একটি কালার, এখানে আপনার হচ্ছে এইটি আপনার হচ্ছে ব্লু এবং হচ্ছে হোয়াইটের ভিতরে, আরেকটা আছে আপনার হচ্ছে শুধু হোয়াইটের এবং রেড কালারের ভিতরে আছে, হ্যাঁ তিনটি কালারে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের যে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। আর নিচে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ নিচে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন নেম প্লেট দেওয়া আছে, ওয়ালটনের ব্র্যান্ডিংটা দেওয়া আছে লেখা, এবং হচ্ছে ইনপুট মডেল নাম্বার দেওয়া আছে W117 আপনার হচ্ছে MS। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আপনার হচ্ছে দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে আপনার চার্জার সহ আর একটা হচ্ছে চার্জার ছাড়া। মানে চার্জার বলতে কি আপনার সরি এখানে হবে আপনার হচ্ছে রিমোট কন্ট্রোল এবং রিমোট কন্ট্রোল ছাড়া। হ্যাঁ রিমোট কন্ট্রোলটা আপনার একটু প্রাইস বেশি পড়বে। আর এটির প্রাইস মূল্য দেওয়া আছে বর্তমানে আপনার 6000 টাকা, আপনার 5990 টাকা, 10 টাকা কম 6000 টাকা, হয়তো আপনার 200-100 টাকা কম নিতে পারে। হ্যাঁ আপনারা দামাদামি করার সময় 200-100 নিতে পারবে। আর দেখতে পাচ্ছেন এটি যদি ঘোরায়, এটি আপনার হচ্ছে এই লকটা আপনার হচ্ছে খুলে দিলে এটি আপনার হচ্ছে রোটেটভাবে চলতে থাকবে। হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন ফ্যানটা আমরা চালু দিলাম, চালু দেওয়ার পরে এখন যদি পিছনের এই লকটি আমরা খুলে দিই, এখন দেখতে পাচ্ছেন অটোমেটিকলি রোটেট হতে থাকবে এবং চলতে থাকবে। হ্যাঁ অটোমেটিকলি রোটেট হতে থাকবে এবং চলতে থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাতাস দিচ্ছে এবং চলতেছে। তো দেখতে পাচ্ছেন এই ফ্যানটি মূলত আপনারা হচ্ছে নিতে পারেন। আমি এক সপ্তাহ ব্যবহার করে ভালো পারফরমেন্স পেয়েছি এবং চার্জিং ব্যাকআপও ভালো, হ্যাঁ চার্জিং ব্যাকআপও ভালো পেয়েছি। তো আপনারা walton কোম্পানির এই ফ্যানটি কিনতে পারেন, ঠিক আছে। তো এই ফ্যানটি কিনে আমি মূলত ভালো পারফরমেন্স পেয়েছি এবং ভিশনের আছে, আপনার আরও অন্যান্য ব্র্যান্ডেরও আছে, ঠিক আছে। তো হয়তো ভিশনেরটাই ফিউচার একটা বেশি দেওয়া আছে, এটা ছাড়া হয়তো দু একটা ফিউচার কম বেশি দেওয়া থাকতে পারে, কিন্তু আমার কাছে এটি আপনার হচ্ছে ভালো মনে হয়েছে। হ্যাঁ আমি ভালো পারফরমেন্স পাচ্ছি। তো আপনাদের চাইলে এটি নিতে পারবেন, ঠিক আছে, এটি নিতে পারেন। এখানে এটি আপনার হচ্ছে walton প্লাজা বা ওয়ালটনের যে কোনো শোরুমে আপনারা এটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই ফ্যানটি মূলত হচ্ছে এই গরমে স্বস্তি পেতে যদি বিদ্যুৎ না থাকে আপনারা লো স্পিডে চালালে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ফ্যানের টোটাল ডিটেলসটা আপনাদের ভালোভাবে বলে দিলাম এবং আপনারা হচ্ছে কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। ওয়ালটনের যে কোনো walton প্লাজায় বা walton শোরুমে গেলে আপনারা এই এসিডিসি রিচার্জেবল ফ্যান লাইটটা কিনতে পারবেন। হ্যাঁ এটা আপনার হচ্ছে অনেকে চার্জার ফ্যান বলে, আবার AC DC রিচার্জেবল charger fan বলে থাকে। হ্যাঁ তো যে যে নামেই বলুন না কেন, মূলত আপনার হচ্ছে আমার কাছে এই ফ্যানটি ভালো মনে হয়েছে। এটা আপনার হচ্ছে 14 ইঞ্চি, 17 ইঞ্চি এবং আরেকটি আছে 17 ইঞ্চি বড়, ওটা আপনার হচ্ছে ই করা যায়, ওটা আপনার হচ্ছে আপ ডাউন করা যায়, হ্যাঁ, স্ট্যান্ড আপনার আপ ডাউন করা যায়। তো দেখতে পাচ্ছেন ওইটি মূলত 7000 টাকা আর এটা আপনার 6000 টাকা। তো 1000 টাকার জন্য আমার কাছে মনে হয়েছে যে না, এটাও চলে। আপনার যদি চান যে ওটা আপনার হচ্ছে আপ ডাউন করে আপ এবং ডাউন করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা 7000 টাকা দিয়ে বড়টা নিতে পারবেন, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন মূলত এই বাটনগুলোর কাজ, এখানে ন্যাচারাল মোডে চালাইতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্যানের যে লোগো সুইচটা দিয়েছে, এটি চাপলে আপনার প্রথমে লো স্পিডে চলবে, তারপর আরেকবার চাপলে হাই স্পিডে চলবে, হ্যাঁ। আর দেখতে পাচ্ছেন ডাইন পাশে সুইচটি টিপলে প্রথমে লাইটটা একটু আলো কম, তারপরে আপনার আরেকবার টিপলে লাইটটা আলো বেশি হবে। আর এখন দেখতে পাচ্ছেন ফ্যানটা আপনার অফ অবস্থায় আছে। আর একটু যদি আমরা হচ্ছে বাটনের পরিস্থিতিগুলো আপনার জানাই দিয়ে, এই ন্যাচারাল মোডে চালাইলে আপনার হচ্ছে এটি আপনার হচ্ছে বাতাস ন্যাচারাল মোডে দিতে থাকবে, মানে স্পিড আপ এবং স্লো ভাবে বাতাস দিতে থাকবে, হ্যাঁ। আর এই ফ্যানটি মূলত আপনারা হচ্ছে এই গরমের সময় দাম একটু বেশি নিয়ে থাকে, ওই যে বডি রেট প্রাইস এটাই নিয়ে থাকে, এবং আপনারা হয়তো 200-100 টাকা কম বেশি বা 300 টাকা কম বেশি নিতে পারে, হ্যাঁ, লোকেশন অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন মডেলটা দেওয়া রয়েছে পিছনে। আর এখানে আপনার 12 ভোল্ট ডিসি মোটর সবগুলো, হ্যাঁ, 12 ভোল্ট ডিসি মোটর, ছোটো বড় অনুযায়ী ওয়াট কম বেশি, হ্যাঁ। তো ফ্যানের দেখতে পাচ্ছেন আমি পিছন থেকে একটু যদি আপনার দেখানোর চেষ্টা করি এমনটা হবে। আর এটি আপনার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে। আর একটা আছে শুধু হোয়াইট কালার, আর একটা আছে রেড এবং হোয়াইটের কম্বিনেশনে, হ্যাঁ। তো আপনার এই তিনটি কালারে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আর এই গরমে চার্জার ফ্যান মূলত আমি নিয়ে এসেছি, লোডশেডিংয়ের কারণে থাকা যায় না বাচ্চা কাচ্চা নিয়ে, তো মূলত এই জন্য আমি ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সালাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।